এত পরিমাণে ঘরে ইঁদুর হয়েছে কি বলবো। আজকে ইঁদুর তাড়ানোরই একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমার নিজের টিপস না, আমারও দেখা একটা টিপস। তো চলো, ঘরে আমার জানো না টিভিটা নষ্ট করে দিয়েছে, টিভি যেহেতু চালানো হয় না, আমার একটা হোম থিয়েটার ছিল সেটাও নষ্ট করে দিচ্ছে, কাপড় কেটে কেটে সব নষ্ট করে দিচ্ছে। তো এখানে আমি মেরি বিস্কুট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ 4টে মতন মেরি বিস্কুট নিয়েছি। আমি অল্প করে বানাবো প্রথমে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি, এই যে 1 চামচ আর এই 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচ চিনি দিয়ে দিলাম, ঠিক আছে। আর একটু দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দেখতেই পাচ্ছ অনেকটা ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, বেশ অনেকটা। এইবার এটা অল্প করে জল দিয়ে মেখে নেব, দেখতেই পাচ্ছ এইভাবে মেখে নিচ্ছি। এই যে দেখো ঠিক এইভাবে মেখে নিয়েছি, ঠিক আছে। এই যে, তো চলো এগুলোকে এবার একটা গোল গোল করে গুলি বানিয়ে নেব। এই যে দেখো এইভাবে আমি গুলি বানিয়ে নিয়েছি। এবার এগুলো ঘরের আনাচে কানাচে দিয়ে রাখবো, ঠিক আছে, যেখানে যেখানে ইঁদুর আসে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কোনোখানে যেন জল না থাকে, যেন এটা খাওয়ার পর ইঁদুর জল না খেতে পারে, ঠিক আছে। দেখবে তোমাদের ঘরে আর একটাও ইঁদুর আসবে না। আর সত্যি কথা বলতে কি, আমিও আজ এটা প্রথম করছি, জানি না এটা আদৌ সত্যি হবে কি না। তো চলো দিয়ে দেখি, আর তোমরাও ট্রাই করে দেখো কি হয় ফলাফল, তোমরা আমাকে জানিও। আর আমিও দেওয়ার পর কি ফলাফল হবে সেটা কিন্তু অবশ্যই তোমাদের জানাবো। তো চলো দিয়ে দেখা যাক কি হয়। একটা কথা বললাম কিন্তু জল রাখবে না, যেন জল না খেতে পারে। দেখবে তোমার বাড়ির আনাচে কানাচে, তোমার বাড়ির আশেপাশে দিয়েও আর নাকি ইঁদুর আসবে না। তো চলো আমিও করব, তোমরাও করো। পেপারে করে অল্প অল্প করে দিয়ে দিয়ে জায়গায় জায়গায় আমি দিয়ে রাখবো। তো চলো করা যাক ব্যাপারটা।